চলো মিষ্টি পরে করবো। তো দেখো আমাদের রুমটা দেখাই একবার তোমাকে ঘুরিয়ে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে নিই। দার্জিলিংয়ে এখানে কিন্তু এই হোটেলটায় আসতে পারো, হোটেলটা যথেষ্ট ভালো, রুমগুলো, দাদাদের ব্যবহারও খুব ভালো, খুবই ভালো। এখানে ওয়াশরুমটা রয়েছে। ঘরগুলো কিন্তু যথেষ্টই ভালো। ঘরটা কিন্তু খুব সুন্দর দিয়েছে আর বেশ ডেকোরেশন করাও রয়েছিল। উপরে সিলিং টিলিংগুলো দেখো, খুবই সুন্দর। এ দেখো একটা বেড দিয়েছে, বেশ বেডটা কিন্তু যথেষ্টই বড়। আর এখানে একটা টেবিল মতন রয়েছে, আর এখানে ফোনও রয়েছে, এখানে একটা চেয়ার আছে, টিভি আছে, একটা টি টেবিল রয়েছে, ড্রেসিং টেবিল, একটা কাবার্ড। এখানে আবার একটা ছোট্ট একজন শোয়ার মতন একটা বেড রয়েছে, আর এখানে একটা বেড সাইড টেবিল রয়েছে, আর এখানে একটা চায়ের কেটলি দিয়েছে। ঘরটা কিন্তু যথেষ্ট ভালো। সবচেয়ে যেটা ভালো সেটা হলো গিয়ে ব্যালকনিটা, কি সুন্দর দেখো, এখান দিয়ে ভিউটা খুব ভালো দেখা যাচ্ছিল। এই ব্যালকনিটার জন্য ঘরটা আমার বেশি পছন্দ। বাইরেটা দেখো কেমন জঙ্গল জঙ্গল।